আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, তোমরা আপনারা সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আসলে আমরা যখন নাকি স্টার মনিটাইজ পাই ফেসবুক থেকে, তখন আমরা যারা নতুন আসছি তাদেরকে তাদের সবচেয়ে বড় প্রবলেম হয়ে যায় হচ্ছে স্টার স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করা। স্টার পাওয়া যায় না, স্টার কোন জায়গা থেকে আর্ন করব বা কোন জায়গা থেকে সংগ্রহ করব, এটা হয় না। এটার জন্য সবচেয়ে সবচেয়ে সহজ সলিউশন হচ্ছে যে হচ্ছে এটা কীভাবে নিজে গিফট করা যায়। যখন নাকি আপনি নিজে স্টার গিফট করতে থাকবেন, নিজে যখন নাকি স্টার হোল্ডার হবেন, তখন দেখা যাচ্ছে আপনি যখন একাধিক হোল্ডার হয় তখন এটা সহজ হয়ে যায় সবার জন্য। যারা আমাদের বন্ধু বান্ধব যারা আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, তাদের জন্য সবার জন্য সহজ হয়ে যায়। এটার জন্য সবার প্রথম করণীয় হচ্ছে স্টার হোল্ডার হতে হলে সবার আগে হচ্ছে ডলার এন্ড্রেস করা লাগে। ডলার এন্ড্রেস করার জন্য হচ্ছে সবচেয়ে বড় যে বাধাটা, এটা হচ্ছে প্রথম ধাপ। সবার আগে একটা আপনার হচ্ছে যে স্টার হোল্ডার স্টার হোল্ডার হতে যাচ্ছে তার সবার আগে পাসপোর্ট লাগবে অবশ্যই, একটা ডেবিট কার্ড লাগবে। তো ডেবিট কার্ডের জন্য সবচেয়ে মূল প্রয়োজন হচ্ছে যে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করা লাগবে, তাহলে একটা ডেবিট কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে দিবে। ডুয়েল কারেন্সি কার্ড থাকলেই হবে না, সাথে তার পাসপোর্ট থাকা লাগবে। পাসপোর্ট এবং ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে যখন নাকি ব্যাংকে যোগাযোগ করা যায় হয়, ব্যাংকে যোগাযোগ করার পরে ব্যাংক কর্তৃপক্ষের কাছে যখন নাকি আবেদন করা হয় যে আমাকে এত ডলার বা এত ডলার এন্ড্রোস করে দেন, তখন ওই ডলারটা এন্ড্রোস করে দিলে তো যখন নাকি অ্যান্ড্রোসটা ডলারটা যখন নাকি আপনার স্টকে চলে আসবে, পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার চলে আসবে, তখন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি নিজে সেট আপ দিয়ে যে কোনো সময় এই শুধুমাত্র এটা যে অ্যান্ড্রয়েড করলে যে শুধুমাত্র স্টার কিনতে পারবেন এরকম না, এই অ্যান্ড্রয়েড করার পরে দেখা যাবে হচ্ছে বিভিন্ন বিদেশের যে অনলাইনগুলো অনলাইন শপিংগুলো আছে, এখান থেকে আপনি খুব সহজেই আপনার হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, স্টার ক্রয় করতে পারবেন। তারপর হচ্ছে অ্যামাজন থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে আপনি যখন ইচ্ছা তখনই সাবস্ক্রাইব করতে পারবেন, কারোকে কারো সহযোগিতা লাগবে না, নিজে নিজেই নিজের সহায়তা করতে পারবেন, কারো সহযোগিতা তখন আর প্রয়োজন হবে না আশা করি। আর যে কোনো পরিমাণ আপনি স্টার কিনতে পারবেন। তারপর হচ্ছে আপনার অনলাইনে বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন চাই। আমরা অনেক সময় দেখা যায় যে হচ্ছে আমাদের পেজটাকে আরেকজনের কাছে দিয়ে দিই বা প্রোফাইলটাকে আরেকজনের কাছে দিয়ে দিই, এটা অনেক সময় ঝুঁকিতে থেকে যায়। অনেক দেখা যায় যে অনেক সময় হ্যাক হয় বা আপনার প্রোফাইলটা আরেকজন নিয়ে যায়। এটা এটার মেন প্রবলেমটাই হচ্ছে যে আপনি আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি অ্যান্ড্রয়েড করার নেই, এ কারণে হচ্ছে দেখা যায় হচ্ছে আরেকজনের দ্বারস্থ হতে হয়। সে যখন নাকি আপনার প্রোফাইলটা যখন দেখেন দেখা দেখা যায় যে গ্রো হয়ে যাচ্ছে, সে কিছু আপনার টিপস রেখে দেয়, যার কারণে আপনার কিছু আপনার সিকিউরিটি রেখে দেয়, যার কারণে কি হয়, প্রবলেমটা হয় হয়েছে ওই ওই জায়গাতেই হয়। তখন যখন নাকি আপনার এই পেজটা বা প্রোফাইলটা যখন গ্রো হয়ে যায়, যখন আর্নে আর্নে চলে যায় বা ভিউয়ার বেড়ে যায়, তখন তারা এই জিনিসটা তখন নিজেরা হাতিয়ে নেয়। এজন্যে আমি সবাইকে উপদেশ দেবো, একটা জিনিসই উপদেশ দেবো, সেটা হচ্ছে যে নিজের নিজের কাজ নিজে করাই ভালো। এই ক্ষেত্রে একটা পাসপোর্ট পাসপোর্ট করতে এখন এত বেশি টাকাও প্রয়োজন নাই, অনলাইনে নিজে ঘরে বসেই পাসপোর্ট করা যায় খুব সহজে। দশ বছরের জন্য করলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র, এই খরচটা হলেই হয়, কারণ এখন ভেরিফিকেশন নেই। সুন্দর নিকটস্থ যে পাসপোর্ট অফিস আছে, পাসপোর্ট অফিসে গেলেই আপনার হচ্ছে এটা ইজিলি করা যায়। সাথে হচ্ছে ওই ডুয়েল কারেন্সি কার্ড একটা অ্যাকাউন্টে যে ডুয়েল কারেন্সি কার্ড করলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার টিপসটা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। আগামী আগামীতে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে ইনশাল্লাহ আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।